আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আলু দিয়ে আলুর অনেক রেসিপি তৈরি করে থাকি। আজ আমি আপনাদের একটি কাঁচা আলু দিয়ে আলুর পকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমার লাগবে এখানে একটি আলু। আলুটাকে আমি আগে থেকে ছিলে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিয়ে নিব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালো করে আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। এখন আমি আলুটাকে ভালো করে পানি ঝরে একটি বাটিতে উঠে নিয়ে নিব। আমি আলুটাকে ভালো করে পানি ঝরে বাটিতে উঠে নিয়ে নিছি। আপনাদের খেয়াল থাকতে হবে এই আলুর মধ্যে কোনো পানি না থাকে। এখন আমি দিয়ে দেব এখানে 2টি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি 3 থেকে 4টা, আর দেব জিরের গুঁড়ো হাফ চা চামচের মতো, সামান্য ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো। এখন আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি 1/4 কাপ। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলুর এই মিশ্রণটি আমি ভালো করে মুথে নিয়ে নিব। এই আলুর মিশ্রণটি যত ভালো করে মুথে নেবেন এর টেস্ট ততটাই ভালো হবে। আলুর এই মিশ্রণটি আমার ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবশেষে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা আমি শেষে দিয়ে দিছি যাতে করে আলু থেকে এক্সট্রা কোনো পানি বের না হয়। এক্সট্রা পানি বের হলে এই আলুর পকোড়া খেতে একদম ভালো লাগবে না। এখন আমি এখানে অ্যাড করব 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আলুর পকোড়াগুলো অনেকটা মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে আলুর এই মিশ্রণটি আমি আর একটু মথে নিয়ে নিব। এটা আমার মথা হয়ে গেছে। আমি একটু পকোড়ার শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে আলুর পকোড়ার শেপ দিয়ে দিব। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। আমি এখানে একটি প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আমি একটি একটি পকোড়া এই তেলের মধ্যে দিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, তা না হলে পকোড়াগুলো দেওয়া মাত্রই এক পাশে পুড়ে যাবে আর ভিতর থেকে হতে চাইবে না। আমি পকোড়াগুলো এক পাশে একটু কালার চলে আসলে আমি একটি চামচের সাহায্যে পকোড়াগুলোকে উল্টে দিয়ে দিচ্ছি।
এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভাজে নিতে হবে বাদামি কালার হওয়া পর্যন্ত। আমি আর এক পাশে উল্টে দিয়ে দিচ্ছি। বিকেলবেলা নাস্তা হিসেবে এই পকোড়াগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমি পকোড়াগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আলুর পকোড়াগুলো উঠে নিয়ে নিব। আলুর পকোড়াগুলো বেশি ভেজে নেওয়া যাবে না, বেশি ভাজা হয়ে গেলে আলুর পকোড়াগুলো তিতে লাগবে। এখন আমি একটি প্লেটে সবগুলো আলুর পকোড়া উঠে নিয়ে নেব। আমি এইভাবে হালকা বাদামি কালার করে সবগুলো আলুর পকোড়া ভেজে নিয়ে নিছি। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা ভিতর থেকেও সুন্দর মুচমুচে হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।